সেখানে আপনি ইনাকে পাঠাবেন না মমতার ওই ভাটাংশুকে পাঠাবেন? আপনি বিচার করবেন রাত্রে গিয়ে যে বিরোধী দলনেতা এসব বলে গেছে, কি করা উচিত। আপনি বিচার করবেন, আপনার মনে প্রশ্ন করবেন, উত্তর আপনি পেয়ে যাবেন। শ্যামপুকুর যাব, দেখা তো বারে বারে হবে। তেরোই মে থেকে পঁচিশা মে ঘাঁটি গাড়বো মেদিনীপুরে। শুধু কাঁথি তমলুক নয়, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, সংগ্রামের মাটি, পাঁচে পাঁচ নরেন্দ্র মোদী। সংগ্রামের মাটি, পাঁচে পাঁচ নরেন্দ্র মোদী। আমাকে জিজ্ঞেস করেছিল মোদিজিকে কোথায় নেবেন, অমিত শাহজিকে কোথায় নেবেন। আমি বললাম তাম্রলিপ্ত জাতীয় সরকার হয়েছে, মাতঙ্গিনীর মাটি, মোদিজি আসবে তমলুকে। আর অনেক গুন্ডা আছে, গুন্ডাদের বড় ওষুধ আয়রন ম্যান অমিত শাহ যাবে কাঁথিতে। তাই বড় সভা হবে। আর আমার কবে আছে তাপসী? সাতাশ না আঠাশ? সাতাশ তারিখে কাকটিয়াতে আমি রোড শো করব। এ তো আপনারা সৈনিক, আরে আপনি আসুন না আসুন, জনগণ আমার সঙ্গে আছে। এইচডিএ চেয়ারম্যান ছিলাম, কাজ কিভাবে করতে হয় দেখিয়ে দিয়ে গেছি। কাজ কিভাবে করতে হয়, সাড়ে তিন বছর নেই, একটা বাল্ব বদল করে না। এমন কোন স্কুল পাবেন না, ধলরা থেকে, ঘোড়া ঠাকুরিয়া থেকে, ডিমারি থেকে, হাকোলা থেকে, বল্লুক থেকে, কৃষ্ণগঞ্জ থেকে, এমন কোন স্কুল পাবেন না যেখানে আপনাদের বিদায়ী জনপ্রতিনিধির, প্রাক্তন জনপ্রতিনিধির কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে। এমন কোন খাল পাবেন না যে খাল থেকে আমার উদ্যোগে মাটি তুলিনি। বাপুর খাল, মেছেদা খাল, গঙ্গাখালী, পায়রাটঙ্গি, এমন কোন খাল নেই শঙ্করারা পাবেন না আপনি। রাস্তাগুলোকে আলোকিত করুন, বড় বড় ঢালাই রাস্তা, একেবারে কাকটিয়া বাজার থেকে রামতারক, কাকটিয়া বাজার থেকে মাতঙ্গিনী হাজরার বাড়ি, এমন কোথা থেকে পাবেন না। আমাদের শেষ বক্তা তাপসী মণ্ডল মহোদয়া বলবে। আমি পরিশেষে বলবো, তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। তৃণমূলকে হারাতে হবে, উৎখাত করতে হবে, বাংলা বাঙালির স্বার্থে উৎখাত করতে হবে। এই শপথ নিয়ে আপনারা সবাই বাড়ি যাবেন। সাতাশ তারিখে আপনাদের দিনের বেলা আমরা প্রোগ্রাম করব না, সূর্য ডোবার পরে রোড শো করব। একবার নয়, অনেকবার আসবো, বারবার দেখা হবে। তাহলে আমরা জিতছি, অভিজিৎ গাঙ্গুলিকে দিল্লি পাঠাচ্ছি, মোদিজির কাছে সঠিক লোককে পাঠাচ্ছি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। সবাই বসবেন। পার্টির সভানেত্রী।